প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। class 11-এ যে প্রবন্ধ চারটি আছে পঞ্চতন্ত্রের অন্তর্গত, সেই চারটি প্রবন্ধের মধ্যে চারটি প্রশ্নই আসবে, কিন্তু তোমরা যদি দুটি প্রবন্ধ ভালো করে করো তাহলে দুটি প্রবন্ধ থেকেই তোমরা কমন পেয়ে যাবে। যে চারটি প্রবন্ধ আছে তোমরা জানো, বই কেনা, ajob sohor kolkata, pochishe boishakh আর আড্ডা। আমি এই চারটি প্রবন্ধের মধ্যে যে দুটি প্রবন্ধ অতি সহজ সেই প্রবন্ধ দুটি উত্তরসহ আলোচনা করব এই পর্বে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, এই পর্বটি ভালো করে দেখো। আমি দুটি প্রবন্ধ চুজ করেছি, ajob sohor kolkata আর pochishe boishakh। এই ajob sohor kolkata প্রবন্ধটি আমি আলোচনা করছি, তার সাথে সাথে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা উত্তরগুলি তৈরি করবে। ajob sohor kolkata যে প্রবন্ধটি, এই প্রবন্ধে প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তিনি কলকাতাকে আজব শহর বলে উল্লেখ করেছেন। যদিও প্রথম দিকে তার ধারণা ছিল ছোটবেলা থেকেই কলকাতা আজব শহর বলে শুনে আসছে, কিন্তু কোনো প্রমাণ তিনি পাননি। তাই একবার হঠাৎ জোর বৃষ্টি নেমে যাওয়ায় সেদিন বাড়ি ফেরার জন্য ছাতা বা বর্ষাতি না নিয়ে যাওয়ার জন্য তিনি অপেক্ষা করছিলেন কিভাবে বাড়ি ফিরবেন। বাড়ি ফিরতে গেলে যে ট্রাম চড়া বা বাস, এই দুটি চড়ার ক্ষমতা তার শরীরে হয়ে উঠছিল না। তখন তিনি চিন্তা করছিলেন যে ট্যাক্সি করে যাওয়া যায়, কিন্তু খরচার ভয়ে তিনি ট্যাক্সিতেও চড়তে চাইলেন না। তখন একটু দূরে দেখলেন একটি ফ্রেঞ্চ বুকশপ লেখা রয়েছে। সেখান থেকেই তার মনে একটা বিশ্বাস জন্মে গেল, কলকাতা সত্যি আজব শহর। কারণ কলকাতায় কোনো ফ্রেঞ্চ বুকশপ চলবে এটা বিশ্বাস করা যায় না, কারণ বাঙালি প্রকাশকরা বলেন ভালো বই, বাংলা বই ভালো বাজারে কাটে না, তার জন্য কিছু রদ্দি উপন্যাস লিখতে হয়, তাই বইয়ের মার্কেটকে টিকিয়ে রাখা সম্ভব হয়েছে এখনও। তা সেখানে ফ্রেঞ্চ বুকশপ কীভাবে চলবে? তো যাই হোক, প্রাবন্ধিক বা রম্য রচনাকার সৈয়দ মুজতবা আলী তিনি সিদ্ধান্ত নিলেন যে যাব আমি একবার ওই দোকানে, ফ্রেঞ্চ বুকশপে, সেখানে গিয়ে আসল সত্যিটা কি দেখে আসব। সেখানে গিয়ে তিনি দেখলেন যে ফরাসি বই বিক্রি হচ্ছে। তিনি যে রদ্দি উপন্যাসের মতো কিছু বই পাবেন আশা করেছিলেন, সেখানে কিন্তু সেটা পাওয়া যাচ্ছে না। সেখানকার দোকানদার মেম সাহেব এক, সেই মেম সাহেবের সঙ্গে কথা বললেন। মেম সাহেব ভালো ইংরেজি বা বাংলা কিছু জানেন না, তবুও তিনি নিজেকে প্রকাশ করতে চান না যে তিনি বাংলা ইংরেজি জানেন না। তো যাই হোক, তখন তিনি লেখককে বললেন যে ফরাসি ভাষায় কথা বলতে। লেখক ফরাসি জানতেন, কিন্তু তার বহুদিন চর্চা ছিল না। তা সত্ত্বেও মেম সাহেবের অনুরোধে তিনি ফরাসি বলতে শুরু করে দিলেন। তাছাড়াও তার মনের ভয়ও ছিল না, কারণ ফ্রান্স থেকে বহু দূরে কলকাতা, যদি ভুলভ্রান্তি হয় তাও কিছু এসে যায় না। তো এই প্রসঙ্গে তিনি বিভিন্ন মনীষীর নাম আছে, জার্মান গানের কথা আছে, তো তুলসীদাসের কথাও এ প্রসঙ্গে এসেছে। তিনি বলছেন যে যারা মদ বিক্রি করে তারা চুপচাপ দোকান খুলে বসে থাকে, খরিদ্দার এসে মদ নিয়ে যায়, আর যারা দুধ বিক্রি করে, দুধ বিক্রি করতে গেলে ঘরে ঘরে দুধ দিয়ে আসতে হয়। তাই ভালো বই পেতে গেলে যেমন মানুষ আশা করবে কাছে থেকে নিয়ে যাবে, কিন্তু বাস্তবে তা হয়ে ওঠে না। এই প্রসঙ্গে জার্মানির হিটলারের কথা আছে। হিটলারের চরিত্র বর্ণনা করবেন বলে তিনি যখন সিদ্ধান্ত নিলেন, তখন দেখা গেল ভোর হয়ে উঠেছে, আর তার পক্ষে প্রবন্ধটি আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। সেই কারণে তিনি বলেছিলেন যে ভোরের কা কা শব্দ স্মরণ করিয়ে দিল তার কলম ফুরিয়েছে। তো এভাবেই প্রবন্ধটি শেষ করেছে। আমি এতক্ষণ যে প্রশ্নগুলি তোমাদের স্ক্রিনে দেখালাম, এই প্রশ্নগুলি ভালো করে তৈরি করবে। ajob sohor kolkata থেকে এই প্রশ্নগুলি করলে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। তোমরা পরবর্তী যে প্রবন্ধটি আছে pochishe boishakh, সেটি নিয়ে আমি এখন আলোচনা করছি। প্রশ্নগুলি এখানে আছে, দেখতে থাকো। pochishe boishakh প্রবন্ধটি একটি অতি সহজ প্রবন্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তোমরা সবাই জানো, তিনি একাধারে চিত্রকর, ঔপন্যাসিক, নাট্যকার, গল্পকার, অমর কথাশিল্পী সবই। কিন্তু তার সঙ্গীত প্রতিভা যে কত বিশাল জায়গা জুড়ে আছে মানব গহনে, তা প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত কতটা মানব মনে, কতটা মানুষের হৃদয়ে, কতটা মানুষের হৃদয়কে শান্ত করতে সাহায্য করেছে। তাই রবীন্দ্রসঙ্গীতের গুণ, রবীন্দ্রসঙ্গীতের সুর রবীন্দ্রনাথকে অমর করে গেছে শ্রোতার মনে।
শ্রোতার মনকে মন্ত্রমুগ্ধ করে রেখেছে। শেলি, কিটস, গ্যাটে, কালিদাস, জয়দেব প্রমুখ কাব্য রচনাকার তারা তাদের সাহিত্য প্রতিভায় বা কাব্য প্রতিভায় মানুষের হৃদয় জয় করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর এইসব ক্ষমতাগুলো তো ছিলই, তার সাথে সাথে তার গান মানুষকে এক অপার্থিব সুখের সন্ধান দিয়েছে। তিনি এই প্রসঙ্গে কতগুলি তুলনা করেছেন, জার্মানরা লিডার, ইরানীয়দের গজল প্রভৃতি গানের সঙ্গে রবীন্দ্র গান শ্রেষ্ঠ গান বলেও তিনি সেটাকে স্বীকৃতি দিয়ে গেছেন। তাই রবীন্দ্রনাথের গানের এই অখণ্ড রূপকে তিনি এই প্রবন্ধে তুলে ধরেছেন। তা তোমরা ছাত্রছাত্রীরা দেখতে থাকো এই প্রশ্নগুলি। যদিও দু তিন রকমের প্রশ্ন আমি এখানে দিয়েছি, কিন্তু উত্তরটা প্রায় এক, একটু এদিক ওদিক আছে। সুতরাং 25শে বৈশাখের গানের বা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভার পরিচয় এই প্রশ্নটা করলেই তোমাদের মোটামুটি সব স্কুলেই এই কমন পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক। তো ছাত্র ছাত্রীরা ভালো থেকো এবং এই প্রবন্ধটি ভালো করে তৈরি করো। শেষকালে যেটি আছে বিশ্বকর্মা মাহাত্মা, রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকর্মার সঙ্গে তুলনা করেছেন তার প্রতিভার জন্য। এই নোটটাও তোমরা দেখে নাও। তো এভাবে তোমরা তৈরি করতে থাকবে। এর পরের পর্বে আমি আগুন নাটকটি নিয়ে আলোচনা করব। দেখতে থাকো Shyam's Classroom. Tata.